আশা করি সবাই ভালো আছেন। আজকে ওমানে দেখছেন ঘোড়া অনেক সুন্দর, অনেকদিন পরে দেখতেছি। দোকানের সামনে দিয়ে যাইতেছে আর কি। দুইটা ঘোড়া, বড় বড় বিশাল ঘোড়া, অনেক সুন্দর, অনেক স্পিডে যাইতেছে আর কি ঘোড়াগুলা। দেখতে দেখা যাইতেছে নাকি দেখেন। এটা হচ্ছে আপনার ওমানে ইবরি ইবরিতে পড়ছে আর কি, ইবরি ইয়াঙ্কেলে পড়ছে, অনেক সুন্দর। এখনো আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ওই ওইদিকে অনেক দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে দুইটা ঘোড়া। এগুলো কমই দেখা যায় ওমানে, দেখা যায় কিন্তু অনেক কম দেখা যায় আর কি। ওমানে অনেক জায়গায় এরকম পতাকা আটকাইছে আর কি, ন্যাশনাল ডে আসতেছে এই কারণে। ন্যাশনাল ডে ওমানে। আসসালামু আলাইকুম, কেসে? আলহামদুলিল্লাহ। একটা পাকিস্তানি পাশের দোকানদার আর কি, নতুন আসছে, মোটামুটি ফ্রেন্ডশিপ হয়েছে, ভালো আছে লোকটা। এটা হচ্ছে মসজিদ, অনেক সুন্দর মসজিদটা করছে। যারা ওমানে থাকেন ইবরির ভিতরে ইয়াঙ্কেলে আসলে এই মসজিদে আসবেন, দেখবেন অনেক সুন্দর স্ট্যান্ডার্ড করে মসজিদটা তৈরি করছে। ভিতরে ঢুকলে আপনার মনটা জুড়ে যাবে।